নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? ভারতের বাইরে প্রথম যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল তা কোন দেশ ছিল? ভারতের বাইরে প্রথম যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল তা কোন দেশ ছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, শ্রীলঙ্কা দেশে। ভারতের বাইরে প্রথম যে দেশে বৌদ্ধ ধর্ম প্রচারিত হয়েছিল তা হলো শ্রীলঙ্কা। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করার পর তার রাজ্য জুড়ে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। অশোক বৌদ্ধ মিশনের নেতৃত্বে ছিলেন তার পুত্র মহেন্দ্র, যিনি অন্যান্য ভিক্ষুদের সাথে শ্রীলঙ্কা ভ্রমণ করেছিলেন। পাটলিপুত্র ছিল সম্রাট অশোকের রাজধানী শহর। তিনি উজ্জয়িনী ও তক্ষশিলাকে তার প্রাদেশিক রাজধানী করেন। 261 খ্রিস্টপূর্বাব্দে সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধে জয়ী হন, যা অশোকের অধীনে মৌর্য সাম্রাজ্য এবং কলিঙ্গ রাজ্যের মধ্যে সংগঠিত হয়েছিল। যুদ্ধে তিনি কলিঙ্গ জয় করেন। অশোক কিভাবে বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি 250 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ পরিষদ আহ্বান করে এবং বিভিন্ন দেশে ধর্মপ্রচারকদের পাঠানোর মাধ্যমে বৌদ্ধ ধর্মের প্রচার করেন। তিনি বেশ কিছু বৌদ্ধ বিহার ও স্তূপ নির্মাণ করেন। পরবর্তী প্রশ্ন, 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হওয়ার দিন কোন নেতার মৃত্যু হয়েছিল? 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু হওয়ার দিন কোন নেতার মৃত্যু হয়েছিল? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, বাল গঙ্গাধর তিলকের মৃত্যু হয়েছিল। অসহযোগ আন্দোলন, যা আইন অমান্য আন্দোলন নামে পরিচিত, 1920 সালের 1 আগস্ট মহাত্মা গান্ধীর দ্বারা শুরু হয়েছিল। মহাত্মা গান্ধী চারটি কারণে এই আন্দোলন শুরু করেছিলেন। এই চারটি কারণ কি কি? জালিয়ানওয়ালাবাগ গণহত্যা 1919 এবং সমগ্র পাঞ্জাব অঞ্চলে ফলস্বরূপ পাঞ্জাব বিশৃঙ্খলা, 1919 সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কারের সাথে অসন্তুষ্টি, রাওলাট আইন এবং খেলাফত আন্দোলনের কারণে এই আন্দোলন শুরু করেছিলেন। 1920 সালের 1 আগস্ট অসহযোগ আন্দোলন ঘোষিত হয়েছিল। একই দিন ভোরে বাল গঙ্গাধর তিলকের মৃত্যুর খবর আসে। গান্ধীজি এবং প্রায় 2 লক্ষ মানুষ আধুনিক ভারতের নির্মাতা এর প্রতি শ্রদ্ধা জানিয়েছিল। এই আন্দোলনটি পুরো ভারত জুড়ে ধর্মঘট ও মিছিল দিয়ে শুরু হয়েছিল। অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধীর নেতৃত্বে হয়েছিল এবং বিপিন চন্দ্র পাল, মোহাম্মদ আলী জিন্না, অ্যানি বেসান্ত, বাল গঙ্গাধর তিলকের মতো কয়েকজন উচ্চ কংগ্রেস নেতা অসহযোগ আন্দোলনের ধারণার বিরোধিতা করেছিলেন।
লর্ড চেমসফোর্ড অসহযোগ আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন। পরবর্তী প্রশ্ন, কতগুলি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে? মোট কতগুলি ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 5টি রাজ্য। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম এবং আসাম ভারতের 5টি রাজ্য পশ্চিমবঙ্গ সীমানা স্পর্শ করেছে। এটি পূর্বে বাংলাদেশের এবং উত্তরে নেপাল এবং ভুটানের সীমানা রয়েছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, যা ভারতের সপ্তম বৃহত্তম শহর এবং তৃতীয় বৃহত্তম মেট্রোপলিটন অঞ্চল। উত্তরপ্রদেশই একমাত্র ভারতীয় রাজ্য যেখানে সর্বাধিক সংখ্যক প্রতিবেশী রাজ্য রয়েছে। উত্তরপ্রদেশ 9টি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে একটি সীমান্ত ভাগ করে। উত্তর পশ্চিম উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ, পশ্চিমে হরিয়ানা, দিল্লি এবং রাজস্থান, দক্ষিণে মধ্যপ্রদেশ, পূর্বে ঝাড়খণ্ড, বিহার এবং ছত্তিশগড়। উত্তরপ্রদেশ হল উত্তর ভারতের রাজ্য, এর রাজধানী লখনৌ। মধ্যপ্রদেশ হল আয়তনের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য এবং জনসংখ্যার দিক থেকে পঞ্চম বৃহত্তম রাজ্য, এর রাজধানীর নাম কি? ভোপাল। পরবর্তী প্রশ্ন, যে রক্তবাহিকা বা রক্তনালিকা রক্তকে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে নিয়ে যায় তার নাম কি? যে রক্তবাহিকা রক্তকে ফুসফুস থেকে হৃৎপিণ্ডে নিয়ে যায় তার নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পালমোনারি শিরা। কি শিরা বলা হয়? পালমোনারি শিরা। পরবর্তী প্রশ্ন, আকস্মিকভাবে সিঁড়ি থেকে পড়ে গিয়ে কোন মোগল সম্রাটের মৃত্যু হয়েছিল? আকস্মিকভাবে সিঁড়ি থেকে পড়ে গিয়ে কোন মোগল সম্রাটের মৃত্যু হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হুমায়ুনের মৃত্যু হয়েছিল। নাসিরউদ্দিন মোহাম্মদ হুমায়ুন 1556 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি দিনপানাহা নামক শহরে তার নিজ গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যুবরণ করেন। শাহজাহান জন্ম 5ই জানুয়ারি 1592, লাহোর, বর্তমান পাকিস্তান। মৃত্যু 22শে জানুয়ারি 1666 আগ্রাতে। ভারতের মুঘল সম্রাট যিনি নির্মাণ করেছিলেন তাজমহল। শাহজাহানের সমাধি কোথায়? তাজমহলে। বন্ধুরা, আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, যখন একটি বলকে নিরক্ষীয় অঞ্চল থেকে পৃথিবীর মেরুর দিকে নিয়ে যাওয়া হয় তখন তার কিরূপ পরিবর্তন ঘটে? যখন একটি বলকে নিরক্ষীয় অঞ্চল থেকে পৃথিবীর মেরুর দিকে নিয়ে যাওয়া হয় তখন তার কিরূপ পরিবর্তন ঘটে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, তখন তার ওজন বৃদ্ধি পায়। কি হবে? তখন তার ওজন বৃদ্ধি পায়। যখন একটি বস্তুকে নিরক্ষীয় অঞ্চল থেকে নিয়ে যাওয়া হয় তখন দুই মেরুতে মধ্যাকর্ষণ শক্তির বৃদ্ধির কারণে ত্বরণের কারণে সেটির ওজন বৃদ্ধি পায়। পৃথিবীর নিজস্ব অক্ষের ওপর আবর্তন করার ফলেও বস্তুর ওপর একটি বল সৃষ্টি করে। এই প্রভাব বস্তুর ওজন আরও কমিয়ে দেবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মরুভূমির একমাত্র বড় নদী কোনটি? ভারতীয় মরুভূমির একমাত্র বড় নদী কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, লুনি নদী। লুনি নদীর উৎপত্তি রাজস্থানের আজমির জেলার নাগ পাহাড় বা নাগা পাহাড় থেকে। লুনি আজমিরের কাছে আরাবল্লী রেঞ্জের পুষ্কর উপত্যকায় উৎপন্ন হয়েছে এবং থর মরুভূমির দক্ষিণ পূর্ব অংশে দিয়ে গেছে। এটি ভারতের মরুভূমির একমাত্র বড় নদী। এটি গুজরাটের কচ্ছের রণের জলাভূমিতে শেষ হয়। পরবর্তী প্রশ্ন, মানবদেহে শ্বাসকার্যের সময় গ্যাসের আদান প্রদান কোথায় হয়? মানবদেহের শ্বাসকার্যের প্রক্রিয়ার সময় গ্যাসের আদান প্রদান কোথায় হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, অ্যালভিওলাইতে হয়। কোথায় হয়? অ্যালভিওলাইতে। শ্বাসকার্যের সময় ফুসফুস এবং বায়ুস্থলী বা অ্যালভিওলাইয়ের মধ্যে গ্যাসের আদান প্রদান হয়। শ্বাসকার্যের শ্বাস নেওয়ার ফলে বায়ু ফুসফুসের বিভিন্ন বায়ুস্থলীতে বা অ্যালভিওলাইতে পৌঁছে যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংগঠন কোনটি? ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংগঠন কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option C, All Indian Trade Union Congress বা AITUC। এটি হচ্ছে ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন সংগঠন। All India Trade Union Congress হল ভারতের প্রাচীনতম ট্রেড ইউনিয়ন ফেডারেশন। 1920 সালের 31শে October All India Trade Union কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। এটি ভারতের কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত।
ব্রিটিশ ভারতের বোম্বে প্রেসিডেন্সিতে প্রতিষ্ঠিত। পরবর্তী প্রশ্ন, মাইক্রোফোন কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? মাইক্রোফোন কোন শক্তিকে কোন শক্তিতে রূপান্তরিত করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, শব্দ শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। তারপর দেখো, ব্যাটারি রাসায়নিক শক্তিকে সরাসরি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। একটি বৈদ্যুতিক হিটার দ্বারা কোনো শক্তি রূপান্তর ঘটে বৈদ্যুতিক শক্তি থেকে তাপ শক্তিতে। শক্তির এসআই একক কি? জুল। বৈদ্যুতিক জেনারেটর এক ধরনের বৈদ্যুতিক যন্ত্র যা যান্ত্রিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস অতি বেগুনি রশ্মিকে শোষণ করে নেয়? বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস অতি বেগুনি রশ্মিকে শোষণ করে নেয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারে অতি বেগুনি রশ্মিকে শোষণ করে নেয়। ওজোন স্তর হল ওপরের বায়ুমণ্ডলের গ্যাসের একটি প্রাকৃতিক স্তর যা মানুষকে এবং অন্যান্য জীবন্ত প্রাণীকে সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি বিকিরণ থেকে রক্ষা করে। ওজোন স্তরটি নিরক্ষরেখার চেয়ে মেরুতে সাধারণত ঘন হয়। ওজোন স্তরটি পৃথিবীর পৃষ্ঠ থেকে 10 থেকে 50 কিলোমিটার ওপরে অবস্থিত স্ট্র্যাটোস্ফিয়ারে বিদ্যমান। ট্রোপোস্ফিয়ার হল পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর যা ভূপৃষ্ঠ থেকে গড়ে প্রায় 7 থেকে 12 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। স্থান, ঋতু এবং আবহাওয়া উপর নির্ভর করে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা পরিবর্তিত হয়। যাই হোক, ট্রোপোস্ফিয়ারের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 11 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, আমেরিকা মহাদেশের সর্বোচ্চ সম্মান কোনটি? আমেরিকা মহাদেশের সর্বোচ্চ সম্মান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে option B, Presidential Medal of Freedom হচ্ছে আমেরিকা মহাদেশের সর্বোচ্চ সম্মান। এবার আমরা দেখে নেব বিভিন্ন দেশের সর্বোচ্চ সম্মান কি কি। ভারতের সর্বোচ্চ সম্মান কোনটি? ভারতরত্ন। পাকিস্তানের নিশানি পাকিস্তান। বাংলাদেশের বাংলাদেশ স্বাধীন সম্মাননা। শ্রীলঙ্কার সর্বোচ্চ সম্মান কোনটি? শ্রীলঙ্কাভিমান্য। চীনের সর্বোচ্চ সম্মান কোনটি? Order of Brilliant Jade. Saudi আরবের কিং আব্দুল আজিজ মেডেল। জার্মানির পোর্লিল মেরিট আয়রন ক্রস। নেদারল্যান্ডের নেদারল্যান্ড লায়ন। জাপানের সর্বোচ্চ পুরস্কার কোনটি? Order of Rising Sun. ব্রিটেনের সর্বোচ্চ সম্মান কোনটি? Member of British Empire Victoria Cross. পরবর্তী প্রশ্ন, পতঙ্গদের দেহে শ্বাসছিদ্রের সংখ্যা কয়টি? পতঙ্গদের দেহে শ্বাসছিদ্রের সংখ্যা কয়টি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 10 জোড়া, অর্থাৎ 20টি। পরবর্তী প্রশ্ন, দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার আগে কুতুবুদ্দিন আইবক কার সেনাপতি ছিলেন? দিল্লির সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার আগে কুতুবুদ্দিন আইবক কার সেনাপতি ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মোহাম্মদ ঘুরির সেনাপতি ছিলেন। আইবেকের রাজত্বকালে দিল্লির কুতুব মিনার নির্মাণ কাজ শুরু হয়েছিল।
কুতুব মিনারের নির্মাণ প্রক্রিয়া প্রায় 75 বছর সময় নেয়। 1193 সালে কুতুবুদ্দিন আইবক এর নির্মাণ শুরু করেন এবং ইলতুৎমিশ দ্বারা শেষ করেন। মইজুদ্দিন মুহাম্মদ, জন্মনাম শিহাবুদ্দিন, মোহাম্মদ ঘুরি বলেও পরিচিত, ছিলেন ঘুরি সাম্রাজ্যের সুলতান। পরবর্তী প্রশ্ন, কোন ধাতুর তড়িৎ ও তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? কোন ধাতুর তড়িৎ ও তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রূপার। রূপার তড়িৎ ও তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি। রূপা হলো সবচেয়ে বৈদ্যুতিক পরিবাহী ধাতু, সেই সাথে উচ্চ তাপ ও পরিবাহিতা রয়েছে। এটি এই কারণে যে রৌপ্যের মাত্র একটি যোজ্যতা ইলেকট্রন রয়েছে। ভারতীয় সংসদ প্রতি বছর কয়টি অধিবেশন পরিচালনা করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 3টি অধিবেশন পরিচালনা করে। ভারতীয় সংসদের একটি অধিবেশন হল সেই সময়কাল যখন কোনো সংসদ কক্ষের কর্ম পরিচালনা করার জন্য প্রায় প্রতিদিন নিরবচ্ছিন্নভাবে সভা সংগঠিত হয়। এক বছরে সাধারণত 3টি অধিবেশন থাকে। এই 3টি অধিবেশন কি কি এবং এদের সময়কাল কত? বাজেট অধিবেশন ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত, বর্ষা অধিবেশন জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, শীতকালীন অধিবেশন নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীন যুগের বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরীর কোন রাজার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? ভারতের প্রাচীন যুগের বিখ্যাত চিকিৎসক ধন্বন্তরী কোন রাজার রাজসভা অলঙ্কৃত করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভা অলঙ্কৃত করেছিলেন। ধন্বন্তরী ছিলেন উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের নবরত্নের একজন। নবরত্নকে দরবারে রাখার প্রথা শুরু হয়েছিল রাজা বিক্রমাদিত্য থেকেই। রাজা বিক্রমাদিত্যের দরবারে ধন্বন্তরী ছিলেন আয়ুর্বেদের চিকিৎসক। রোগ নিদান এবং বৈদ্য চিন্তামণি হল ধন্বন্তরীর বিখ্যাত গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, ভারতের মৌসুমি বায়ুর প্রধান নিয়ন্ত্রক কে? ভারতের মৌসুমি বায়ুর প্রধান নিয়ন্ত্রক হল অপশন বি, তাপমাত্রা। গ্রীষ্মকালে ভারতের পশ্চিমাঞ্চলে ভূখণ্ডে প্রচণ্ড তাপের কারণে নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। একই সময়ে ভারত মহাসাগর তুলনামূলকভাবে শীতলতর হওয়ায় উচ্চচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পসহ সাগর থেকে ভূখণ্ডে মৌসুমি বায়ু প্রবাহিত হয়, যা ভারী বৃষ্টিপাত ঘটায়। পরবর্তী প্রশ্ন, বর্তমান বিশ্বের সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদ কে? বর্তমান বিশ্বের সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদ কে? অ্যান্সারটি হয়ে যাবে option C, Cristiano Ronaldo. Cristiano Ronaldo, যার টুইটার নাম Cristiano Ronaldo. Cristiano Ronaldo Portuguese footballer. তার আনুমানিক মোট আয় 260 মিলিয়ন ডলারে পৌঁছেছে। চতুর্থবারের মতো বিশ্বের সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদ হয়েছেন।
পরবর্তী প্রশ্ন, শব্দ তরঙ্গের ইকো হওয়ার জন্য নিম্নলিখিত কোন ঘটনা দায়ী বা কোন ঘটনার জন্য শব্দ তরঙ্গ ইকো হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, প্রতিফলন। প্রতিফলনের জন্য শব্দ তরঙ্গের ইকো হয়। শব্দ একটি যান্ত্রিক তরঙ্গ যা প্রচারের জন্য একটি মাধ্যম প্রয়োজন। কণা দোদুলমান এবং প্রসার করার জন্য শক্তি স্থানান্তর করে। শব্দ তরঙ্গ একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ, কারণ কণাগুলি প্রসারের দিকে সমান্তরালভাবে দোলা দেয়। আয়তনের সংকোচন ও বিরলতা অনুযায়ী শব্দ ভ্রমণ করে। পরবর্তী প্রশ্ন, মানুষের শ্বাসযন্ত্রের রঞ্জক কোনটি? মানুষের শ্বাসযন্ত্রের রঞ্জক কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন হল লাল রঙের লৌহ ধারণকারী রঞ্জক যা আরবিসিতে উপস্থিত থাকে। O2 oxy haemoglobin গঠনের জন্য বিপরীত পদ্ধতিতে হিমোগ্লোবিনের সাথে আবদ্ধ হতে পারে। প্রতিটি হিমোগ্লোবিন অণু O2-র সর্বোচ্চ 4টি অণু বহন করতে পারে। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? সুভাষচন্দ্র বসু প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ফরওয়ার্ড ব্লক। সেই তাল দিছে রে। 1939 সালে সুভাষচন্দ্র বোস ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা করেছিলেন। সুভাষচন্দ্র বসু এই দলের সভাপতি ছিলেন এবং পাঞ্জাবের এস এস কবিসার এই দলের সহসভাপতি ছিলেন। এই দলের যুব শাখা হল সারা ভারত যুবলীগ। ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের একটি রাজ্য দল হিসেবে এই দলটিকে স্বীকৃতি দিয়েছে। পরবর্তী প্রশ্ন, খাদার ও ভাঙড় কোন প্রকারের মৃত্তিকার অন্তর্গত? খাদার ও ভাঙ্গর কোন প্রকার মৃত্তিকার অন্তর্গত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পাললিক মৃত্তিকা বা পলি মৃত্তিকার অন্তর্গত। ভাঙ্গর ও খাদার অঞ্চল সাধারণত দোয়াব অঞ্চলে পাওয়া যায়। ভাঙড় মৃত্তিকা কম উর্বর, এটি কঙ্করময়, বেলে দোআঁশ উপাদান এই মৃত্তিকায় বেশি। খাদার পলি এবং কাদা দিয়ে তৈরি, এটি অধিক আর্দ্রতা ধারণকারী এবং আঠালো। পরবর্তী প্রশ্ন, কোনগুলি নিয়ে ভারতের সংসদ গঠিত হয়েছে? নিচের অপশনগুলির মধ্যে কোনগুলি নিয়ে ভারতের সংসদ গঠিত হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাষ্ট্রপতি, লোকসভা ও রাজ্যসভা নিয়ে ভারতের সংসদ গঠিত হয়। ভারতের রাষ্ট্রপতি, লোকসভা নামক নিম্নকক্ষ এবং রাজ্যসভা নামক উচ্চকক্ষ নিয়ে ভারতের সংসদ গঠিত। নয়াদিল্লির সংসদ মার্গের সংসদ ভবনে এটি অবস্থিত। কোনো প্রস্তাব আইনে পরিণত করতে সংসদের উভয় কক্ষে তা উত্তীর্ণ হয়ে রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হতে হয়। ভবনের কেন্দ্রীয় কক্ষটি সংসদের যৌথ অধিবেশনের জন্য ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন, অরণ্য সপ্তাহ কোন সময় পালিত হয়? কোন সময় অরণ্য সপ্তাহ পালিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 14 থেকে 21শে জুলাই পর্যন্ত অরণ্য সপ্তাহ পালিত হয়।
এবার আমরা বিভিন্ন দিবস সম্পর্কে জেনে নেব। দেখো কি রয়েছে। বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? 23শে মার্চ। হিমাচল দিবস 15 এপ্রিল। হিমোফিলিয়া দিবস 17 এপ্রিল। বিশ্ব ঐতিহ্য দিবস 18 এপ্রিল। জাতীয় সিভিল সার্ভিস দিবস 21শে এপ্রিল। বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস 7ই জুন। বিশ্ব বায়ু দিবস 15ই জুন এবং আন্তর্জাতিক যোগ দিবস 21শে জুন। আন্তর্জাতিক ছাত্র দিবস 17ই নভেম্বর এবং জাতীয় আইন দিবস 26শে নভেম্বর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? কোন গ্যাসটি বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, নাইট্রোজেন গ্যাস বিমানের চাকা ভরাট করতে ব্যবহৃত হয়। বিমানের টায়ারে নাইট্রোজেন গ্যাস ভরা হয়। শুধুমাত্র নাইট্রোজেন ব্যবহার করার উদ্দেশ্য হল এটি আর্দ্রতা শোষণ করে, উচ্চ চাপ এবং তাপমাত্রা অবস্থার জন্য উপযুক্ত। পরবর্তী প্রশ্ন, ভারতে পরিষেবা কর প্রথমবার চালু হয়েছিল কবে? ভারতে পরিষেবা কর প্রথমবার চালু হয়েছিল কবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, 1994 সালে। গ্রাহকদের দেওয়া পরিষেবার ওপর পরিষেবা কর আরোপ করা হয়। এটি ভারতে প্রথম 1994 সালে চালু হয়েছিল। কর সংস্কার সংক্রান্ত ডক্টর রাজা চেলিহা কমিটির সুপারিশের ভিত্তিতে এটি চালু করা হয়েছিল। এটি একটি পরোক্ষ কর, যার অর্থ করের বোঝা অন্য লোকের কাছে স্থানান্তরিত করা যেতে পারে। প্রাথমিকভাবে শুধুমাত্র তিনটি পরিষেবার ওপর পরিষেবা কর চালু করা হয়েছিল: টেলিফোন পরিষেবা, অজীবন বীমা পরিষেবা, স্টক ব্রোকারদের পরিষেবা। পরবর্তী প্রশ্ন, যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে ঘুরে বেড়ায় তাদের কি বলা হয়? যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে ঘুরে বেড়ায় তাদের অপশন বি ন্যাকটন বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারত কবে সম্মিলিত জাতিপুঞ্জ যোগদান করে? ভারত কবে সম্মিলিত জাতিপুঞ্জ যোগদান করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 1945 সালে। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ অনুসমর্থিত হওয়ার পর ভারত 30শে অক্টোবর 1945 তারিখে সম্মিলিত জাতিপুঞ্জে যোগদান করেন। পরবর্তী প্রশ্ন, রাজস্থানের যে বার্ষিক মেলায় উটের ব্যবসা একটি গুরুত্বপূর্ণ ঘটনা সেটি কোনটি? রাজস্থানের যে বার্ষিক মেলায় উটের ব্যবসা একটি গুরুত্বপূর্ণ ঘটনা সেটি কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, পুষ্কর মেলা।
পুষ্কর মেলা বা পুষ্কর উট মেলা বা স্থানীয়ভাবে কার্তিক মেলা বা পুষ্কর কা মেলা নামেও ডাকা হয়। এটি ভারতের রাজস্থান রাজ্যের আজমের জেলার আজমির শহরের কাছে পুষ্কর শহরে অনুষ্ঠিত একটি বার্ষিক বহুদিনের পশু সম্পদ মেলা এবং সাংস্কৃতিক উৎসব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।
আর একটি কথা, এবার তোমাদের খুব ভালোভাবে নিতে হবে প্রিপারেশন। আমাদের কিন্তু কলকাতা পুলিশের এক্সামে, WBP কনস্টেবলের এক্সামে, ফুড এসআইয়ের এক্সামে প্রত্যেকটা পরীক্ষাতে কিন্তু 95% আমরা কমন দিয়েছি, সেটা কিন্তু প্রমাণের সঙ্গে। তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং Telegram channel Bengali Knowledge Academy, সেখানে তোমরা প্রমাণ দেখতে পাবে। তো অধ্যায়ভিত্তিকভাবে হিন্দি, ইংরেজি, অঙ্ক, জিআই, জিকে, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট যদি আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে করতে হয়, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। আমাদের কোর্সের প্রাইস রয়েছে, তবে আজকে যারা তোমরা অ্যাডমিশন নেবে তারা কিন্তু অনলি 499-তে তোমরা সম্পূর্ণ কোর্স পাবে। যতদিন না তুমি SSC GD কনস্টেবলে পাস করতে পাবে, তুমি কিন্তু ক্লাস করতে পাবে। অর্থাৎ আমরা কিন্তু আগামী 4 মাসের মধ্যে তোমাদের সমস্ত সিলেবাস কমপ্লিট করিয়ে দেব। এক্সামের আগে সমস্ত সিলেবাস কমপ্লিট হবে। তার সঙ্গে তোমাদের কিন্তু 50টি আমরা প্র্যাকটিস সেট করাবো। তো যদি ভাই খুবই স্বল্প সময়ের মধ্যে পাশ করতে হয়, অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। একবারই তোমাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ তারপর কিন্তু আর কোনো পেমেন্ট তোমাদের করতে হবে না। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও ভাই, হাতে কিন্তু 4টি মাসই তোমাদের রয়েছে। সবাইকে ধন্যবাদ। হিন্দি ইংরেজি দুটোই করানো হবে, তবে হিন্দির উপর আমরা জোর বেশি দেবো, কারণ হিন্দিতে কিন্তু নাম্বার তোলা একদম ইজি। তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও, আজকে কিন্তু অনলি 499-তে পাবে।